আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলার আগে আজকের মার্কেট নিয়ে আমাকে একটু কথা বলতে হবে, তারপর আগামীকালের মার্কেট নিয়ে কথা বলবো এবং সর্বশেষ অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সাহেবের সচিবালয়ে পুঁজিবাজার নিয়ে কিছু কথা আছে, এটা নিয়ে একটু কথা বলার দরকার। তো যাই হোক, আজকের মার্কেটে যদি আমি বলি পজিটিভ দিক ওয়ান মিনিট যে চার্ট সেটাই একটু মানে বাইছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারে নাই সেল প্রেশারের কারণে। ইন্ডেক্স সাতান্ন মাইনাস, কিন্তু আমি আরেকটা পজিটিভ দিক দেখব যে পাঁচশো চোদ্দো কোটি টাকার লেনদেন হলো আজকে। পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে, এটা মোটামুটি এখনও একটু পজিটিভভাবে নেওয়া যায়। আর আজকে কিছু শেয়ার কিন্তু বাড়ছে, মানে ইন্স্যুরেন্স টপে ইন্স্যুরেন্স সেক্টরে কিছু শেয়ার ছিল। ইন্স্যুরেন্স আসলে ইন্ডেক্সে খুব বেশি রিফ্লেকশন করে না, যার কারণে ওটা আসলে ইন্ডেক্সে প্রভাব ফেলে নাই। কিন্তু ইন্স্যুরেন্সের শেয়ার থেকে কিছু বিনিয়োগকারী আমার কাছে মনে হচ্ছে বের হয়ে গেছেন। আশা করি অন্য সেক্টরগুলোতে তারা মুভমেন্ট নেবেন। যাই হোক, এর বাহিরে আমি আজকের মার্কেট নিয়ে আরেকটা বলবো, যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকটাকে আমি ভালোভাবে নিচ্ছি। সে সম্ভবত দুই দুইটা ওয়ার্কিং ডেজ সম্ভবত একটু কারেকশান করছে, তারপর এখন আবার ভালো করতেছে। আমি আশা করি <clears throat> সেটা সামনের দিনগুলোতে খুবই ভালো করবে। এর বাহিরে ইন্ডেক্স, মোবাইল অলিম্পিক, যমুনা ব্যাংক আছে। আজকের মার্কেটে ওভারঅল সব কিছু মিলিয়ে মার্কেটটা তো নেগেটিভই গেল, সুতরাং এটা বিশেষ করে ট্রেডিং যারা করে তাদের জন্য আজকের মার্কেটটা খুব বেশি ভালো যায় না। এখন আগামীকাল মার্কেটের ব্যাপারে যদি বলি, আগামীকালের মার্কেট মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী সেল সিগন্যাল দিয়ে দিছে, যদিও ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার অনুযায়ী এখনও দেয় নাই। তো এটা প্রথম, মানে সেল সিগন্যালটা এটাই প্রথম, মানে সেল প্রথমে আসে মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু থেকে, এখান থেকে কিন্তু ঘুরে যেতে পারে মার্কেট। তবে সাধারণত ইতিহাস বলে দুই একদিন মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালুর নিচে মার্কেট কন্টিনিউ করে। সেদিক বিবেচনা করলে আগামী দিনের ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন, এটুকুই বলা। আর আমি আমার এখানে যাদের কোনো প্রশ্ন থাকে আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেবেন, আমি ওখানে আপনাদেরকে অ্যাড করে নেব। আপনাদের <clears throat> individual কোনো শেয়ার সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ওখানে মেসেজ দেবেন, আমি পরবর্তীতে জানিয়ে দেবো। আসলে অত ফোন তো দেওয়া নেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য দুঃখিত। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আগামী আগামীকালের মার্কেট সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর এর বাইরে বিনিয়োগকারীদেরকে আমি দুটা কথা বলি।
আজকের মার্কেটে কারা ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি বেশি হয়েছেন? যারা ট্রেডিং করে উল্টাপাল্টা শেয়ার নিয়ে, গেমলিং আইটেম, মামা আছে ভাগিনা আছে, ওই টাইপের শেয়ার নিয়ে যারা আছে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। ওই শেয়ার থেকে দূরে থাকবেন। আপনাদেরকে শুধু সিম্পল, আপনাদের যারা ট্রেডিং করেন এবং এইসব শেয়ার নিয়ে কাজ করেন তাদের মাথায় একটা জিনিস খুব দ্রুত কাজ দ্রুত মানে দ্রুত ঢুকে যে আমার এক কোটি টাকাকে আমি আগামী এক বছরের ভিতর দুই কোটি টাকা বানিয়ে ফেলবো। কিন্তু এটা হয় না, উল্টার এক কোটি টাকা দশ লাখ টাকা হয়ে যায়, যেটা হয়ে গেছে। আপনাদেরকে শুধু একটা জিনিস স্মরণ করিয়ে দিই সবার জন্য, আমি সহ আমাদের বাপ দাদারা বা তারও আগে যারা, তারা হয়তো কেউ স্বর্ণের দোকান দিয়েছে, কেউ মুদির দোকান, কেউ জামা কাপড়ের দোকান, কেউ জুতার দোকান, হুম মানে যেই ব্যবসায় ওনারা করেন না কেন ওনাদের সারাটা জীবন ওনারা ওইখানে ট্রেডিশনাল আমাদের যে ব্যবসাগুলো ওনারা ওনারা ওনাদের সারাটা জীবন ওই ব্যবসায় দিয়েছেন। দেওয়ার পর ওনারা অনেক শেষ বয়সে এসে একটা ভালো একটা বাড়ি অথবা গাড়ি অথবা সম্পত্তি ওনারা করেছেন অনেক সাধনার পরে। আপনার জীবনও সেম, আপনি আপনার বাপ দাদা দিকে তাকান, আমি তাকাই, যে আমার কথা যারা শুনতেছেন আপনার ফ্যামিলির সিনিয়র মেম্বারদের দিকে তাকান, তারা এই কষ্ট করে করে কিন্তু সম্পদ করছে। আপনার টেন্ডেন্সি আর আমার টেন্ডেন্সি হচ্ছে আমি আমার বাপ দাদার যে সম্পদ আছে ওটা নিয়ে আমি পুঁজিবাজারে আসবো, এসে এক কোটি টাকাকে আগামী এক বছরে তিন কোটি টাকা বানিয়ে ফেলবো। এটা সম্ভব না, এটা সম্ভব না। এটা থেকে আপনাদেরকে বের হতেই হবে। যতক্ষণ পর্যন্ত আপনি বের হতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি কাউন্সেলিং করা দরকার। কাউন্সেলিং করে তারপরে মার্কেটে আসবেন। এটা আমার কথা, যারা এইসব আইটেম নিয়ে কাজ করেন। আজকে হতাশ সবাই, মানে যারা গেমলিং আইটেম নিয়ে কাজ করছেন খুবই হতাশ। আর এখন আইটেম বিক্রেতা শুরু হয়ে যাবে কিছুদিন পর, যদি মার্কেট কী বলে ইয়ে হয় একটু ভালো করে দেখবেন, ফেসবুক আরও কী কী আছে না হোয়াটসঅ্যাপ বা যা যা আছে আইটেম দেবে, আইটেম দেবে আর টাকা নেবে, আইটেম আছে, এই আইটেম আছে, সে আইটেম আছে, ডাবল হবে। এগুলাতে এগুলার ফাঁদে পড়বেন না। হাউজের কথায় কোনো শেয়ার কিনবেন না। হাউজ আপনাকে দিয়ে শেয়ার কেনাবে, ট্রেডিং শেয়ার ট্রেড করার জন্য আপনাকে ট্রেডিং শেয়ার কেনাবে, যাতে আপনি ট্রেড করেন, তারা যাতে কমিশন পায়। আমি অনেক লোকের সাথে কথা বলছি, প্রত্যেকটা লোকের বক্তব্য একটাই, তাদেরকে হাউজের লোকজনে বলছে শেয়ার কিনতে। এটা করবেন না, এটা করবেন না। আপনার এক কোটি টাকা নষ্ট হয়ে যাক, হাউজের কিছু যায় না। আসেন আপনি এক এক কোটি টাকা যদি ট্রেড করেন, সে অনেক টাকা তার কমিশন চলে আসে, তার মাস শেষে বেতন হবে, তার চিন্তা হচ্ছে এটা। আপনার টাকার কী হলো এটা তার কাছে ইম্পর্টেন্ট বিষয় নয়।
তো সুতরাং খুব দ্রুত টাকা বানানোর চেষ্টা করবেন না, হাউজের কথায়ও আসলে শেয়ার কিনবেন না। ফান্ডামেন্টালি পিই রেশিও দেখে তারপর আপনারা ডিভিডেন্ড, ইপিএস বা শেয়ারের সাথে শেয়ার প্রাইস অ্যাকশনটা কি, এই সমস্ত কিছু দেখে তারপর আপনারা শেয়ার কিনবেন। এছাড়া আসলে শেয়ার কেনাটা ঠিক না। আর না বুঝলে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, চেষ্টা করব সহযোগিতা করার। সাধারণ বিনিয়োগকারীদের প্রতি এটুকুই আমার কথা। আর অর্থ উপদেষ্টা আজকে বক্তব্য দিয়েছেন, যেটা উনি একটু হতাশা সুরে বললেন, এই যে কিছুদিন আগে জরিমানা করলো সাকিব আল হাসান সহ বেক্সিমকো, উনি নাম নেয় নাই, উনি বলছেন বিশ্বখ্যাত ক্রিকেটার এবং একটা জরিমানা, এগুলো তো আমরা আগেই জরিমানা করে রাখছি, আমরা এখন করছি, এখন আমাদের এগুলো প্রবলেম, এগুলোর জন্য আমাদের মন খারাপ। মানে ওনারা ওনারা চাচ্ছে পুঁজিবাজার ভালো হোক, এটা ঠিক, সরকার কিন্তু চাচ্ছে, ওনার কথাতে যা বুঝলাম অর্থ উপদেষ্টার কথা আজকে, ওনারা চাচ্ছে যে বাজারটা একটু ভালো হোক, কিন্তু একটা গ্রুপ, ওই গ্রুপটায় ওই গ্রুপটাই আসলে বাজারকে খুব বেশি উপর উঠতে দিচ্ছে না। তবে আমি জানি না আইসিবি এখনও টাকাটা কীভাবে পাইছে বা পাইছে কি না আদৌ। আমি মার্কেটে এটার এখনও কোনো রিফ্লেকশন দেখতেছি না। পাঁচশো চোদ্দো কোটি টাকা কিন্তু আইসিবিকে বাংলাদেশ ব্যাংক অ্যাপ্রুভ অ্যাপ্রুভ দেওয়ার আগ থেকে কিন্তু পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে। তো সুতরাং আইসিবির টাকাটা এখনও আমি আমি মনে করি না এখানে ইন করছে। প্লাস যে ব্যাংক অ্যাকাউন্ট বা বি অ্যাকাউন্টগুলো বড় বড় বিনিয়োগকারীদের জব্দ করা ছিল, সেগুলো এখন পর্যন্ত মনে হয় না মার্কেটে আসছে। তবে আমি আশা করি একটু ওপেন করে দেওয়া উচিত সরকারের এই এই বিষয়গুলো। যদি যারা ওই যে কোনো শেয়ারকে বিশ টাকা শেয়ারকে দুশো টাকা নেয়, তাহলে একদম ফুল মার্কেট থেকে যাতে বের করে দেয় ওই সিস্টেম, একজন একজন সবারগুলো একসাথে না ধরে একজন একজন করে ধরলে সেটা ভালো, বাকিরা তাহলে সাবধান হয়ে যাবে, কোনো শেয়ার নিয়ে আর কারসাজি করবে না। তো সব কিছু মিলেই আমার শেষ কথা হচ্ছে এটুকু, ট্রেডিং নয়, ট্রেডিং করে আপনি কিছুই করতে পারবেন না। এক কোটি টাকাকে তিন কোটি টাকা বানাবেন হইতে পারে, ট্রেডিং করে করতে পারবেন, আজে বাজে শেয়ার কিনে হইতে পারে। আবার তিন কোটি টাকা এমন একটা শেয়ার এন্ট্রি নেবেন, সব কিছুই শেষ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।